আজকে আমি বানাবো ফুচকা, টক ফুচকা। দেখো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলো বানাই আমি টক ফুচকা। দেখো, প্রথমে আমি টক ফুচকা বানাবার জন্য আলু সিদ্ধ করতে দেবো। আমি বেশি আলু নিয়ে আমি একটা বড় সাইজের দেখে আলু নিয়ে নিয়েছি, দেখে নিয়েছো আমি কেটে নিয়েছি। প্রথমে আলুটাকে ছিলে নিয়ে আমি এখানে কেটে নিয়ে চার ফাঁক করেছি, কারণ এটা আমি প্রেসার কুকারে সিদ্ধ করব। আমি একটা কি দুটো সিটি দেবো, দিয়ে আমার সিদ্ধ হয়ে যাবে। কম টাইমের জন্য, যে টাইমটা যেন কম লাগে সেই জন্য আমি একটা কি দুটো সিটি দিয়ে সিদ্ধ করার জন্য ওইদিকে আমি বসিয়ে দিয়েছি। এদিকে কড়া বসিয়ে দেখো প্রথমে তেলটা গরম করে নিয়েছি, তারপরে আমি একে একে ফুচকাগুলোকে ভেজে নিচ্ছি। এটা আমি কেনা ফুচকা নিয়েছি, তোমরা ঘরেও ফুচকা মানে ঘরে ফুচকা বানিয়ে করতে পারো। আমি এখানে কেনা ফুচকা নিয়েছি। দেখো আমার ফুচকা আমার বানানো হয়ে গেছে। এখানে আমি আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আলুটা মেখে নিয়েছি। দেখো প্রথমে আলুটাকে মেখে নিয়েছি, তারপর ওতে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিয়েছি বিট নুন, তারপরে দিয়ে দিয়েছি মানে লাল লঙ্কা গুঁড়ো, সাথে দিয়েছি ধনে পাতা আর তেঁতুল জল, তেঁতুল পানি দিয়েছি। তেঁতুল পানি দেওয়ার পরে আমি ওপর থেকে দিয়ে দিয়েছি ছোলা, আর আমি ঘরোয়া মানে ঘরে নিজে হাতে বানিয়েছি চাট মশলা, সেই চাট মশলা দিয়ে দিয়েছি। দেখো এখানে আমি ভালো করে আলুটা ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এখানে আমি বানিয়ে দেবো টক পানিটা, মানে তেঁতুল পানিটা যে বানাবো সেটা সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো তেঁতুল পানিটা আমি কীভাবে বানাচ্ছি, কী কী দিচ্ছি। দেখো প্রথমে একটা আমি ডিশ নিয়ে নিয়েছি, ওতে আমি পরিমাণ মতো যতটা টক পানি বানাবো তেঁতুল পানি ততটাই আমি পানি নিচ্ছি। এতে দেখো আমি পানিটা নিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো তেঁতুলকে আমি পানিতে আগে থেকে ভিজিয়ে রেখে যে রসটা করে নিয়েছিলাম ওই তেঁতুল পানির রসটা দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিয়েছি বিট লবণ, তারপরে দিয়েছি ধনে পাতা কুচি, আর আমি এক এক মানে এক পিসের হাফ তার হাফ লেবু নিয়েছি। লেবুটাকে রসটাকে নিচড়ে ওতে আমি দিয়ে দিয়েছি, মানে খোলাটাও দিয়ে দিয়েছি, ওতে খোলাটাও দিয়ে আমি একটু দিয়েছি লাল লঙ্কা গুঁড়ো আর দিয়েছি চাট মশলা, দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। দেখো আমার টক কমপ্লিট। এখানে আমি আলু মাখার ওপরে একটু টক দিয়ে দেবো আর ওপর থেকে ছড়িয়ে দেবো আমি ছোলা। এখানে আমার আলু আলু সিদ্ধ আলু মাখাটাও হয়ে গেছে, টকটাও হয়ে গেছে, ফুচকাটাও। দেখো ফুচকাটা আমি আগে থেকে ভেজে নিয়েছি। প্রথমে দেখো এখানে রেডি আমার ফুচকা। মানে খুব কম ফুচকা খেতে ইচ্ছা করলে ঘরে তুমি এরকম করে বানিয়ে খেতে পারো, ভালো লাগবে টেস্ট, মানে সব থেকে টেস্ট। আমি ঝালটা বেশি দিইনি কারণ ঝালটা আমি পছন্দ করিনি। দেখো এখানে ফুচকা যে একটাকে ফুচকা যে ফোলে না তা নয়, ফুচকা তেঁতুল পানিটা দেখো কেমন কালার এসছে, মানে দেখতেই পাচ্ছ। টকটাও পারফেক্ট হয়েছে আর আলু মাখাটাও ঠিকঠাক হয়েছে। মানে আমার তো ভালো লেগেছে, তোমরা ট্রাই করতে পারো, তোমাদের যদি ভালো লাগে তোমরাও বানিয়ে খেতে পারো। দেখো এখানে রেডি।